আপু, আমার চুল ভেঙে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, চুল খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে গিয়েছে আপু, আমার এটার সলিউশন কি? এর রিজন হতে পারে তুমি আসলে শ্যাম্পুর পরে কন্ডিশনার ব্যবহার করছো না। কন্ডিশনার কিন্তু আমাদের চুলের জন্য ততটাই ইম্পর্ট্যান্ট যতটা আমাদের স্কিন কেয়ারে সানস্ক্রিন ইম্পর্ট্যান্ট। কন্ডিশনার আমাদের চুলকে ময়শ্চারাইজ করে। শ্যাম্পুর পরে যদি আমরা কন্ডিশনার ব্যবহার না করি, তাহলে আমাদের হাইড্রোজেন বন্ড এবং প্রোটিন বন্ড দুর্বল হয়ে যায়। আর আমরা যদি শ্যাম্পুর পরে কন্ডিশনার ব্যবহার না করি, তাহলে আমাদের চুল খুব সহজেই ছিঁড়ে যায়, চুল ড্যামেজ হয়ে যায় এবং ফ্রিজি হয়ে যায়। কন্ডিশনার আমাদের জন্য আসলে মাস্ট have একটা প্রোডাক্ট। বাজেটের মধ্যে ভালো একটি কন্ডিশনার হচ্ছে স্কিনোর এই কন্ডিশনারটি। এর দুটো মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে অর্গান অয়েল এবং ক্যারাটিন। এই কন্ডিশনারটাকে আমি একটি ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়েও ব্যবহার করে দেখেছি এবং একটি মাইল্ড শ্যাম্পু দিয়েও ব্যবহার করে দেখেছি। দুটোতেই আসলে এই কন্ডিশনারটি খুবই ভালো পারফরমেন্স দিয়েছে। এই কন্ডিশনারটির প্রাইস মাত্র 350 টাকা। আর তোমরা যদি আমার ফলোয়ার হয়ে থাকো আর আমার অডিয়েন্স হয়ে থাকো, তাহলে তোমাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই প্রোডাক্টটি তোমরা অর্ডার করতে পারবে সরাসরি আমার ইনবক্সেই। আর আমাকে যারা বিশ্বাস করো, তারা এই কন্ডিশনারটা একবার পারচেস করে দেখতে পারো। এটা ইউজ করে তোমরা কেউই আসলে ডিসঅ্যাপয়েন্ট হবে না। আরেকটি বিষয় বলে রাখা ভালো, কন্ডিশনার কিন্তু আমরা কোনো হেয়ার পরোসিটি বুঝে চুজ করি না। আমাদের এক একজনের চুলে কন্ডিশনার এক এক রকম ভাবে ওয়ার্ক করে, তাই কোনো কন্ডিশনারকে আসলে খারাপ বলা যায় না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।